Hello, আসসালামু আলাইকুম। আমি Eliza's Vlog থেকে চলে আসলাম, এলিজা আক্তার রোমা। আর এই যে আমার দেখেন, এটা আমার রান্নাঘরের নতুন একটা সদস্য, আমি এটাকে নিয়ে এসেছি। আমার রান্নাঘরটা এত ছোট যে আমি কি করব বুঝতেই পারি না কিভাবে এটাকে সাজাবো। আর এই যে পেঁয়াজটাকে ভেজে আমি আদা বাটা, রসুন বাটা, জিরা এগুলো দিয়ে এই যে এটাকে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপরে এই যে মরিচের গুঁড়া দিলাম, তারপরে একটু আবার একটু নেড়ে চেড়ে তারপরে একে একে সব মশলাগুলো আসলে মিক্স করছি। তো এই তো আসলে কি বলবো, জানি না আমার এই ব্লগটা আপনাদের কেমন লাগে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর এই যে ধনিয়া গুঁড়া দিলাম একটু, আর সবার লাস্টে হলুদের গুঁড়া দিব। তো আপনারা প্লিজ কমেন্ট করবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে আমার এই ভিডিও দেখার পরে অবশ্যই একটা লাইক দিবেন। আমি কিন্তু একদম মানে কি বলে নতুন রাঁধুনি, আমি কিন্তু পারি অনেক কিছু সেটা না, বাট আমি চেষ্টা করি নিজেকে নিজের মতো করে কোনো কিছু করার। ঝটপট কিছু রান্নাবান্না, যেহেতু ছোট বাবু আছে, আমি আসলে সেটাই দেখানোর চেষ্টা করি যে যাদের দেখাগুলো ছোট বাচ্চা আছে তারা কিভাবে সংসারটা ম্যানেজ করে। আমিও কিন্তু ইউটিউব দেখেই শিখেছি যে কিভাবে আমি রান্না করব বাবুকে আমি রেখে, তো অনেক সাহস হয় আর কি। তো আমিও আসলে ভালো লাগে না সারাক্ষণ কাজ, সংসারের কাজে ডুবে থাকা, তো এই কারণেই আসলে এই চ্যানেলটা। আর এখন তো আমার খুবই ভালো লাগছে, মনে হচ্ছে আমি একটা চাকরি করি। আর আমি এই যে আলুগুলোকে কষিয়ে নিয়ে তারপরে আমি মাছগুলো দিয়েছি, এটা আমার রেসিপি। অনেকে মাছ মাছটা কষিয়ে আমি উঠিয়ে রাখতে পারতাম, তারপরে আমি আলু কষাতে পারতাম, বাট আমার কাছে মনে হলো যে আমি আলুটাকে আগে কষিয়ে আলুটা একটু নরম হয়ে যাক, তারপরে আমি মাছ দিব, তাহলে মাছগুলো হয়তো বা ভাঙবে না। আমি যেহেতু নতুন রাঁধুনি, তো নতুন নতুন মানে নতুন কিছু আইডিয়া যোগ করার চেষ্টা করি, যদি কারো উপকৃত হয়। এখন আমি এই যে এটাকে একটু ঢেকে দিচ্ছি। আর আপনার বাবা বড়ই নিয়ে এসেছে, আমি বড়ইগুলা খাচ্ছি না, আসলে এত আলসেমি করি আমি, তো ভাবলাম কিছু বড়ই খাই। এই যে এগুলাকে ধুয়ে নিয়েছি। আর
যদি আমার কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
মানে সাংসারিক জীবনে, কারণ সংসার জিনিসটা আসলে অত সহজ না। তো এই যে আমি কিন্তু মাছটা আমার রান্না হয়ে গেছে, এখন এই যে কাঁচামরিচ আর একটু আমি জিরা গুঁড়া দিয়ে আমি যে একটুখানি রেখে আমি মাছটাকে নামিয়ে নিব। যে দেখেন রান্নাটা কিন্তু মোটামুটি পারফেক্ট হয়েছে, মাছগুলোও ভাঙিনি। যাক, এই যে দেখেন ফাইনাল লুক।
এই তো রাত্রে রান্না করে ফেললাম যেন সকালে উঠে আমার কষ্ট করতে না হয়। আর আবরার বাবা বাজার নিয়ে এসেছে টুকটাক, খেজুর, তারপরে কলা নিয়ে এসেছে, এই যে কলা। আর বলেছিলাম, জিজ্ঞেস করছিল কি খাবা, তো আমি বললাম যে তুমি আনো তোমার পছন্দের মতো কি আনবা। এই যেটা নিয়ে এসেছে খাচ্ছি আমরা। তো এই তো আজকে কুয়াকাটার একটা ছোট্ট ভিডিও দিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।